হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি NatureLoverGayetri বলছি। এটা একটা বেবি সানরোজ। এটা আমি একটা হেলমেটের মধ্যে লাগিয়েছি। ছোট একটা ডাল, বড় মাদার প্ল্যান্ট থেকে একটা ডাল কেটে একটা হবে কিনা, যার জন্য এই একটা হেলমেটের মধ্যে দেখো, হেলমেটে লাগিয়েছিলাম। গাছটা দেখো কত গ্রো করেছে। গাছটা আমি দুদিন জল দিইনি, রিপোর্ট করবো বলে, তাই এরকম নেতিয়ে পড়েছে গাছটা। এখন আমি হ্যাঙ্গিং পটে দিয়ে দেবো। এটা একটা হ্যাঙ্গিং গাছ। এই গাছটা খুব সুন্দর গ্রো করে, বেশি এর পরিচর্যা করতে হয় না। একটু মাঝে মাঝে খাবার দিলে আর জল দিলে পরে এই গাছটা হয়ে যায়। আমি এই গাছটা এখন এই হ্যাঙ্গিংয়ের মধ্যে শিফট করব। দেখো একটা হেলমেটের মধ্যে কত সুন্দর গ্রো করেছে। এই কত শিকড় হয়েছে। এই শিকড়গুলোকে বাদ দিয়ে বসিয়ে দেবো, তাহলে এই গাছটা অনেকদিন আবার ভালো থাকবে। কত শিকড় হয়ে গেছিলো, এখন এই হ্যাঙ্গিং পটে দিয়ে দেবো। দেখো গাছটা কত সুন্দর হয়েছে। এটা জল দিলে তাজা হয়ে গেলে আরও সুন্দর লাগবে দেখতে। বসানোর পরে এটা স্নান করে দেবো। দেখো কত সুন্দর হয়েছে। এই মাটিটা একটু গোড়ায় দিয়ে দেবো। খুব সহজে এই গাছগুলো করা যায়। একটা ছোট ডাল কেটে বসালেই গাছটা হয়ে যায়।
এরকম চারিদিকে ছড়িয়ে দিলে দেখতে কি ভালো লাগে। একটু চেপে চেপে দিতে হবে। এই মাটিটা আমি করেছিলাম নিম খোল আর একটু জৈব সার দিয়ে এই মাটিটা আমি দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে জল দিয়ে স্নান করে দেবো। একটু জল দিয়ে রাখলে আবার সুন্দরভাবে তাজা হয়ে হবে। দেখো গাছটা কত সুন্দর হয়েছে, দেখো এই কুড়ি এসে, অনেক কুড়ি এসছে, কিন্তু ফুল ফুটতে পারছে না। আমি রিপোর্ট করব বলে জল কম দিয়েছি। এই দেখো কত কুড়ি এসছে, কত কুড়ি এসছে, এই দেখো ছোটো ছোটো কুড়ি এসছে। রিপোর্ট করব বলে এটাকে আমি কম খাওয়ার জল দিয়ে রেখেছিলাম, আজকে রিপোর্ট করে দিলাম। এখন একে ঠিকমতো জল খাওয়ার দিলে পরে অনেক ফুল ফুটবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।